সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে নিয়েই আমি আজকে কাজ বাজগুলো শুরু করে দিয়েছি। তো দেখো এই বিছানা চাদরগুলো আমি এখন ধুয়ে নেব। এতক্ষণ তো তোমাদের সাথে কাজ বাজ সব শেয়ার করলাম, কিন্তু ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো এখন আমি ইন্ট্রোটা দেবো। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে নটা, আর আমি ঘুম থেকে উঠে গেছি অনেক আগে, কাজ বাজ করলাম, তো তোমার সাথে সেটা আগেই শেয়ার করে নিয়েছি। তো এবার আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো দাদা ওদিকে খাচ্ছে, দাদাকে খেতে দিলাম। আর আজকে সকালে তেমন কিছু খাবার মানে রান্না করতে হয়নি, কালকে অনেকটা ভাত আর তরকারি সব কিছু রয়ে গেছে। তো তোমার সাথে তো ভিডিও আপলোড করে দিয়েছি অলরেডি, যে রাত্রেবেলা কালকে জেঠু এসেছিলো, আর শ্রাদ্ধ বাড়ির জিনিসপত্রগুলো, খিচুড়ি, তারপরে লুচি, এগুলো সব ছিল। তো সেগুলো আমরা কালকে রাতে খেয়েছি, আর কিচ্ছু তাহলে আমাদের খাওয়া হয়নি বাড়ির রান্না। তো আজকে এগুলো সব খাবার। মাসি এসেছে, মাসি এখন ওপরে দোতলা মুছছে, তো একটু পর নিচে আসবে। আর মাছকে মাছ এনেছে সবজি বাজার, কি ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে পালং শাক আর বড় মাছ নিয়ে এসেছে। তো সেগুলোই মাসি ধুয়ে কেটে বেছে দিয়ে দিলো। তো চলো খাওয়া যাক, এখন আমরা খাবো সকালবেলা। এডিট করে নিচ্ছিলাম, কালকে রাত্রেও আমার এডিট করা হয়নি, হয়ে ওঠে না আর কি, মানে এদিকে কাজের চাপে সকাল সকাল উঠতে হয়, যেরকম আজকেই তো ছটার দিকে উঠেছি, আর এর জন্য আর ভিডিও এডিট করতে ইচ্ছা করে না রাত্রেবেলা, তো একদম ঘুমিয়ে যাই। তো আজকে সকালবেলা ভিডিও আপলোড করে মানে এডিট করে তারপরে <clears throat> আমি কি বলে সেভ করে রেখেছি, ভয়েস ওভার দিয়ে সব কিছু দিয়ে সেভ করে রেখেছি। শুধু পাঁচটার দিকে থাম্বনেল ক্রিয়েট করে তারপরে একদম আপলোড করে দেবো। তো তোমরা দেখতে থাকো। দিদা ওদিকে স্নান করে পুজো দিয়ে নিচ্ছে, মানে স্নান করছে, পুজো দেবে। তো চলো শুকা দেওয়া হয়ে গেল। ওই দেখে নাও, ওই যে শুকা দিয়ে নিয়েছি সব কিছু, আর কিছু কয়েকটা বাকি আছে, তো সেগুলো দিদা ধুচ্ছে এখন। তো চলো যাওয়া যাক ঘরের ভেতর। চলো দিদা পূজা নিয়ে নেবে, তাই আমি ফুল নিয়ে আসি। পেছনের যে আমাদের বাগানটা আছে, ছোট্ট মিনি বাগান, সে বাগান সে বাগান থেকে ফুল নিয়ে আসি, দিদা পূজা দিবে তাই।
চলো ফুলগুলো ছিঁড়ে নেই। তাই দেখো পুজোর জন্য ফুল নিয়ে নিলাম। এই যে আমাদের মন্দির, এখন দিদা পুজো দিয়ে নেবে, স্নান করছে, মানে স্নান করছে তখন থেকে বলে যাচ্ছে স্নান করছে, কিন্তু স্নান করছে না। এখন দেখি যে মাসি যেহেতু দোতলায় গিয়েছে, ওদিকে লেট হবে দেখে দিদাই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, তাই স্নান করতে লেট হচ্ছে। আর আমি তো তখন থেকে বলে যাচ্ছি স্নান করছে স্নান করছে। তো চলো দেখো পুরো বিছানার চাদরটা পেতে দিয়েছি, ওটা তো ধুয়ে দিয়েছে, তাই আজকে এই নতুন চাদরটা পেতেছি। তো তারপর তোমার সাথে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এটা বিকেলবেলা, আর আমি দুপুরবেলা তোমাদের রান্না তো দেখালাম আমি যে কী কী রান্না করেছি। তো ঘুমিয়ে উঠে ঘুম থেকে আমি উঠেছিলাম, তো তারপরে তোমার সাথে কিছু একটা বলছিলাম, এই মুহূর্তে আমার মনে নেই সেটা কি বলেছিলাম, কারণ অনেকদিন পর আমি ব্লগটা এডিট করছি তো, আর টাইমের কারণে আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, একটু অনেক কুয়াশা পড়েছিল, তাই ভাবলাম যে একটু ক্লিপটা নিয়ে নিই, যেহেতু ব্যস্ততার কারণে কোনো ক্লিপ নিতে পারিনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা।